আবারও সুন্দরবনের জঙ্গলে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণের শিকার মৎস্যজীবী। আক্রান্ত মৎস্যজীবীর নাম সোনুরাম ভক্তা, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের জিপলট গ্রাম পঞ্চায়েতের সত্যদাসপুর এলাকায়। জানা গিয়েছে, গত বুধবার পাঁচজন নৌকা নিয়ে সুন্দরবন জঙ্গলে কাঁকড়া ধরতে গিয়েছিলেন। সেই সময় হঠাৎই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার ঝাঁপিয়ে পড়ে সোনুরাম ভক্তার উপর। এরপরই কিছুটা দূরে থাকা অন্যান্য সহকর্মীরা লোহার রড, শাবল নিয়ে বাঘের উপর ঝাঁপিয়ে পড়েন সহযোগী মৎস্যজীবীকে বাঁচাতে। শেষ পর্যন্ত সেই লড়াইয়ে সফল হন সকলেই। রণে ভঙ্গ দিয়ে গভীর জঙ্গলে পালিয়ে যায় বাঘ। পরিশেষে সেখান থেকে নৌকায় করে মৎস্যজীবীকে সরাসরি আনা হয় পাথর প্রতিমা গ্রামীণ হাসপাতালে। অবস্থার আশঙ্কাজনক থাকায় তাকে ডায়মন্ড হারবার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছেন সেই মৎস্যজীবী।
কি অবস্থা এই বাঘে ধরা পেশেন্টের এখন?
এখন খুব একটা ভালো অবস্থা নয়, ওনাকে অন্য হসপিটালে নিয়ে গিয়ে হয়েছে।
কোথা থেকে এসেছিল?
ওই জি পলট থেকে এসেছিল।
এখন মনে হচ্ছে আহ, সুস্থ হয়ে যাবে?
হ্যাঁ, আশা করি ঠাকুরের কৃপায় ও সুস্থ হয়ে যেতে পারে।
কোথায় গেছিল উনি?
উনি বাঘ জঙ্গলে গিয়েছিল, পেটের দাহায়, গরিব মানুষ তো, লোক নিয়ে মাছ কাঁকড়া ধরতে গিয়েছিল, আর ওইখানে বাঘে ধরেছে।
এখানে গতদিন একটা বাঘের ধরা পেশেন্ট এসেছে, তো এসেছে, ওকে টিচ ফিচ করে নিয়ে বাইরে নিয়ে চলে যায়। হ্যাঁ, আহত ওর এইখানে বাঘ ধরেছিল, থাওয়া বসিয়েছিল, দাঁত ফাঁত বসে গেছে।
কতটা আহত ছিল?
সেটাকে ডাক্তারবাবু ওয়াশ করে টিচ করে এখানে যেহেতু হওয়ার নয়, বাইরে পাঠিয়ে দিয়েছে।
কোথা থেকে এসেছিল?
কোথা ওরা ওরা হচ্ছে দাসপুর জিপলর অঞ্চল।